Hello everyone, welcome back to my mini vlog. তো দেখো, বলেছিলাম আমাদের এখানে রাস পূর্ণিমা উপলক্ষে রাসের মেলা বসেছে, তো সেখানেই আমরা চলে এসেছিলাম। মেলাটা কিন্তু এই প্রথমবার হচ্ছে আর বেশ বড় করে মেলাটা হচ্ছে। তো আমরা তো ভেবেছিলাম ছোটোখাটো মেলা হচ্ছে, বাট এসে দেখছি অনেক বড় মেলা হচ্ছে। আর শীতকাল তো মেলা মানেই ভাপা পিঠে। ভাপা পিঠেটা না আমি বাড়িতে বানাতে পারি না, অন্য সব পিঠে বানাতে পারলেও। তাই মেলায় এসে একটা ভাপা পিঠে খেয়ে নিলাম। একটাই নিয়েছিলাম, আমি আর জুডোর বাবা দুজনে খেলাম, কিন্তু টেস্ট খুব একটা ভালো ছিল না। তারপর কেক দেখে জুডোবাবুর বায়না, জুডোবাবু কেক খাবে। এখান থেকে একটা রেড ভেলভেট কেক নিলাম, ওই তিরিশ টাকা নিয়েছিল, কিন্তু কেকের কোয়ালিটি আর কোয়ান্টিটি বেশ ভালোই ছিল
দাম হিসাবে। তারপরে মেলায় একটু ঘোরাঘুরি করছিলাম, সেরকম কোনো কিছুই ছিল না। এখানে হরেক মাল তিরিশ টাকা দেখে আমি দোকানে ঢুকেছিলাম, বাট সামনে যে চুড়ি ষাট টাকা আর আশি টাকা লেখা ছিল সেটা আমি একদম খেয়াল করিনি। আমি ভেবেছি তিরিশ টাকা করে চুড়ি, তো সেইভাবে আমি অনেকগুলো চুড়ি এখান থেকে পছন্দ করে নিয়ে নিচ্ছিলাম। বাট তারপরে যেই দেখলাম দামটা অনেক বেশি, তারপর আর নিইনি। তো আমি মেলা থেকে সেরকম কোনো কিছুই কিনিনি, জুডোর জন্য একটা খেলনা নিয়েছিলাম এই দোকান থেকে। ওর তো মেলায় আসলে একটা না একটা খেলনা লাগবেই, তো এটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানটায় আরও কিছু দেখছিলাম, একটা গার্ডারও খুব পছন্দ হয়েছিল, বাট একটা গার্ডারের দাম তিরিশ টাকা। প্রথমে নেবো করে ভাবলাম, তারপর জুডোর পাপা বললো অনেক বেশি চাচ্ছে, তারপর আর নেওয়া হয়নি। তারপরে ঘুরে একটু দেখে শুনে তারপর আমরা একটুখানি খাবার জিনিসের দোকানে গেছিলাম। কি খেয়েছিলাম তো চলো তোমাদেরও দেখাই, মেলাটা একটু ঘুরে দেখিয়ে নিই, তারপর তোমাদের বলছি কি কি খাওয়া দাওয়া করেছিলাম। এই দেখো, এই যে এখানটায় একটা বেলুনের দোকান রয়েছে, এখানটায় সাজার জিনিস, গার্ডার, ক্লিপ এইসবের দোকান। তো এখান থেকে এই বড় যে গার্ডারটা, এটাই আমার পছন্দ হয়েছিল। এগুলো না চুল বাঁধতে খুব সুবিধা, চুল ছেড়ে না এই গার্ডারগুলো দিয়ে চুল বাঁধলে। তো সেই কারণে এখান থেকে আমি গার্ডার পছন্দ করছিলাম, বাট জুডোর পাপা বললো অনেক দাম, নিও না এখান থেকে। তো আমিও ভেবে দেখলাম এটুকু একটা গার্ডারের দাম তিরিশ টাকা, একটু বেশিই বলছে, তার জন্য আর নিইনি। পছন্দ হয়ে যাওয়ার পরেও রেখে এসেছিলাম। আর মেলাটা না অনেক বড় ছিল, এখানে নাগরদোলনা, তারপরে ডিস্কো, আরও অনেক বাচ্চাদের রাইডস ছিল। আর এখানে দেখো নাগরদোলনা রয়েছে। আমার না নাগরদোলনায় ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু জুডোর বাবা কখনো ওঠে না, ওর নাকি প্রচণ্ড ভয় লাগে। আর আমি তো একা একা উঠবো না, সাথে আরেকজন উঠলে উঠতে পারি। তো মনে মনে ইচ্ছা আছে জুডোবাবু বড় হবে তখন আমার একজন সাথী হবে, মা ছেলে দুজনে মিলে নাগরদোলনায় উঠবো, তাহলে একটা সুন্দর এক্সপিরিয়েন্সও হবে। তো দেখো এখানটায় দেখো পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম, পাপড়ি চাটটা বেশ ভালোই ছিল। মেলায় আসলে আমার সব থেকে পছন্দের জিনিস পাপড়ি চাট। তো এখানে আমরা বসে বসে পাপড়ি চাট খাচ্ছিলাম, এখানে আবার জুডোবাবুর অন্য কিছু একটা পছন্দ হয়ে গেছিলো, সেটাইও হাত দিয়ে দেখাচ্ছিল। তো খাওয়া দাওয়া করে তারপর জুডোবাবুর পছন্দের জিনিস কিনে দিয়েছিলাম। আর এই ঠান্ডার মধ্যে ওর বায়না আইসক্রিম, আর আইসক্রিম তো দেওয়া যাবে না, কারণ এমনিতেই ঠান্ডা, তার মধ্যে আবার ঠান্ডা লেগে আছে। ভয়েস শুনে বুঝতেই পারছো আমার জুডোবাবু দুজনেরই ঠান্ডা লেগে আছে। জানি না কিভাবে ঠান্ডা লেগেছে, জুডোবাবু তো আগে থেকেই ঠান্ডা লেগেছিল, বাট আমার একটু একটু করে দেখছি প্রত্যেকদিন নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। মনে হয় প্রত্যেকদিন এই গাড়িতে আসা যাওয়া করছি জুডোবাবুকে নিয়ে দুবার চারবার করে, তার জন্যই গাড়ির হাওয়াটাই ঠান্ডা লেগে যাচ্ছে। এখন ভাবছি একটু মোটা টাইপের সোয়েটার ক্যারি করতে হবে নিজের সাথে, না হলে না কখন রোদ কখন ঠান্ডা বোঝাই যাচ্ছে না। তো চলো আজকের মতন বাই বাই। আশা করছি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো।